আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আবারও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটির কোনো না কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগবে। টানা কয়েকদিন রোদ থাকার পরে এখন আবার নতুন করে টানা বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে 3-4 দিন যাবৎ শুধু বৃষ্টি হচ্ছে, একদম আকাশ মেঘাচ্ছন্ন থাকে। আর এরকম বৃষ্টি হলে কিন্তু কাজকর্ম একদমই বেড়ে যায়, সব কিছু সামলে নিতে সত্যি অনেকটা কষ্ট হয়ে যায়। যতই বৃষ্টি হয়, যা কিছু হয় না কেন, রান্নার আয়োজনটা কিন্তু প্রত্যেকটা নারীকেই করতে হয়। আর প্রতিদিনই কিন্তু একটা টেনশন থাকে যে কি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি সবজি তোলার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। আসলে সবজি তুলতে আমার ভীষণ ভালো লাগে। এখন আমি যে ফলগুলো তুলে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এগুলো দেখে হয়তোবা অনেকেই চিনছেন, আবার অনেকে নাও চিনতে পারেন। তবে আমি একটু বলে দিচ্ছি, এগুলা হচ্ছে তেলাকুচা গাছের ফল। এই ফলগুলা খেতে একটু তিতো, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম করলার মতো। করলা আমরা আলু দিয়ে ভেজে নিলে যেরকম মজা হয় খেতে, তেমনি কিন্তু এই ফলগুলোও সাথে একটা আলু অথবা দুইটা আলু দিয়ে ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগে। এই ফলগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার। এই ফলগুলো যেরকম উপকার, তেমনি কিন্তু এর পাতারও বিশেষ গুণ রয়েছে। বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু প্রতিদিন সকালবেলা খালি পেটে এই পাতার রসটা খেলে ভীষণ উপকার হয়। সেই সাথে এই ফলগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার। আমার যখন ইচ্ছে হয় তখনই কিন্তু আমি এর পাতাগুলো আলু দিয়ে ভেজে খাই। এই ফলটা যখন একদম পেকে যায় তখন কিন্তু একদম লাল টুকটুকে হয়ে যায়। বিশেষ করে পাখিরা কিন্তু খুব এনজয় করে খায়। এখন ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোর নাম কিন্তু আমারও জানা নেই। আমাদের এখানে আমরা এটাকে জংলাই বলি। আসলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, আর পাতাগুলো কিন্তু খুবই সফট। জানি না এ পাতা রান্না করে খাওয়া যায় কি না, যদি রান্না করে খাওয়া যেত তাহলে কত আগেই খেয়ে ফেলতাম। আমি কখনো দেখিনি আমাদের অঞ্চলে এই পাতাগুলা খায়, তবে কোথাও যদি এই পাতাগুলা খায় অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এবার চলে এসেছি কলা গাছ থেকে কলার মোচা পাড়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি, আর আমাদের কলা গাছগুলো কিন্তু একদম পুকুর পাড়ে লাগানো। তো প্রায় সময় কিন্তু কলা কেটে নেই, আর কলার মোচা যখন বের হয় তখন আবার মোচাও কেটে নেই। মোচাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে খেলে সত্যিই অসাধারণ। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমি ডিম দিয়েও ভেজে নেই, সাথে কিন্তু কালো জিরে দিয়ে দিই, ভীষণ ভালো লাগে খেতে। এরকম যদি 2-3টা মোচা হয় তাহলে কিন্তু আমাদের দুবেলা যথেষ্ট হয়ে যায়। তবে হ্যাঁ, গরম ভাতের সাথে খেতে কিন্তু একদম অতুলনীয়। আমাদের পুকুর পাড়টা একদম জংলায় ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। আর পুকুরটা মাশাআল্লাহ অনেকটাই বড়।
তবে পুকুরে কিন্তু এখন আসা হয় খুবই কম, যেহেতু বর্ষাকাল। বর্ষাকালে কিন্তু সব দিকেই পানি থাকে, পানির কারণে কিন্তু ওইরকম আসা হয় না। তবে পুকুরের পাশেই কিন্তু আমাদের সুপারির বাগান। এখন কিন্তু সুপারির সিজন, তবে কিছুদিন পরপরই কিন্তু সুপারি পাড়তে হয়। আসলে ভিডিওতে ওইভাবে আমি শেয়ার করি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আজকেও গাছ থেকে অনেক সুপারি পেরেছিলাম। আর সুপারি পারলেও কিন্তু কাজের চাপটা অনেকটাই বেড়ে যায়। তবে কি করা, সকল কাজ কিন্তু আমার একা হাতে গুছিয়ে নিতে হয়। আসলে পুরুষের কাজ নারীরা কিন্তু কখনই করতে পারে না, তারপরেও কিন্তু সামলাতে হয়, কিছু করার নেই। তবে পারি না যে তা না, কিছুটা হলেও সামলাতে পারি। ওই যে মধ্যবিত্ত বলে কথা, পুরুষরা যখন ইনকামের সোর্সে চলে যায় তখন কিন্তু নারীরাই বাড়িটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হয়, সব কিছু দেখাশোনা করতে হয়। সকল কাজ কিন্তু তখন নারীর উপরেই চাপে। পুরুষরা ইনকাম করে তা ঠিক আছে, তবে নারীরা যে একদম ঘরে বসে স্থির থাকে তা কিন্তু না। নারীরাও কিন্তু অনেক পরিশ্রম করে। নারীদের লাইফস্টাইল যদি নারীরা একটু চেঞ্জ করতে পারে তাহলে কিন্তু নারীরা জীবনে অনেকটাই সফল হয়। অনেক নারীরা কিন্তু ঘরে এমনিতেই বসে থাকে, চুপচাপ ঘরে বসে না থেকে পুরুষের পাশাপাশি নারীরাও যদি ইনকামের সোর্স বের করে তাহলেই কিন্তু জীবনে অনেকটাই সুখী হওয়া যায়। যেমন আমি কিন্তু অনেক পরিশ্রম করি আর পরিশ্রম করতে ভালোবাসি। আমি কিন্তু ভালোবেসে সংসারটাকে সুন্দরভাবে সাজাতে চাই। জানি না আল্লাহ তাআলা আমার ভাগ্যে কী রেখেছেন। মানুষ তো স্বপ্ন দেখে, তাই না? স্বপ্ন দেখিয়েই কিন্তু সুন্দরভাবে এগিয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে তেলাকুচার ফলগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু উপরের খোসাটা রেখে দিয়েছি, কারণ উপরের খোসাতেই নাকি সবচাইতে বেশি ভিটামিন থাকে। জানি না কথাটা কতটুকু সত্য, তবে হ্যাঁ, যে কোনো সবজির খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আমরা পটলের যে খোসা, সে খোসাটাকে কিন্তু অনেকে রেখে দিই, অনেকে ভর্তা করে খাই, এক একজনে কিন্তু এক একভাবে খায়। তো ওই কারণেই কিন্তু আমি তেলাকুচার ফলের যে খোসা, এই খোসাটাও রেখে দিয়েছি। আর আমাদের গাছে এবছর মাশাআল্লাহ অনেক মরিচ এসেছে। আমি কিন্তু প্রতিদিনই একটা দুটা করে ছিঁড়তে থাকি, কারণ মরিচগুলো কিন্তু পেকে যায়। খাওয়ার মানুষ কিন্তু একাই আমি, কারণ আমার বাচ্চারা কিন্তু খেতে চায় না, কারণ প্রচুর ঝাল। আর এই মরিচের কিন্তু সেন্ট খুবই সুন্দর। বিশেষ করে যখন আমি ডাল রান্না করি, ডালের ভিতরে কিন্তু সবসময় আমি বোম্বাই মরিচটা দিয়ে তারপরে ডালটা রান্না করে নেই। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে। যেহেতু মরিচগুলো পেকে গেছে, মরিচের ভিতরে যে বিচিগুলো, ওই বিচিগুলো কিন্তু আবার রোপণ করে দিব, তাহলে আবার নতুন করে চারা গজাবে। এভাবে কিন্তু চাইলে 12 মাস বাড়িতে বোম্বাই মরিচ গাছ রাখা যায়। একটু উঁচু স্থান হলে কিন্তু সব সময় থাকে। কলার মোচাতে যে এত পরিমাণে ভিটামিন রয়েছে এটা কিন্তু আগে কখনই জানতাম না। অনেক মোচা কিন্তু কেটে ফেলে দিতাম।
কিন্তু ইউটিউব দেখে দেখে কিন্তু এখন অনেক কিছুই শিখে গেছি। মাশাআল্লাহ, কলার মোচা মানুষ এত সুন্দরভাবে রান্না করে খায়, সেখান থেকেই কিন্তু আমার শেখা। এর আগে কিন্তু আমি কলার মোচা ভর্তা করে খেতাম। আসলে কলার মোচা ভর্তা করলেও কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা কিন্তু তেঁতুল দিয়ে ভর্তা করলে খেতে অতুলনীয় হয়। তো মাঝে মাঝে কিন্তু ওইরকম ভর্তা করে খেতাম, সাথে লেবু পাতা দিয়ে, কারণ লেবু পাতার সুন্দর একটা স্মেল আসে। কিন্তু এখন কিন্তু অধিকাংশ সময় কলার মোচা আমি রান্না করে খাই। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আজকে এখানে আমি দুটা মোচা কেটে নিয়েছি। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমরা কিন্তু একটু হিসেব করেই চলতে হয়। একটু বুদ্ধিমতী বউ না হলে কি হয় বলেন? সংসার জীবনে পুরুষের ইনকামের পাশাপাশি নারীরা যদি একটু বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে সংসারটা সুন্দরভাবে সাজাতে চায়, তাহলে কিন্তু চাইলে সে সাজাতে পারে। আসলে সব কিছু হচ্ছে একটা নারীর লাইফ স্টাইলের উপর ভিত্তি করে, সে কিভাবে সংসারটা সুন্দরভাবে সাজাতে চায়। আসলে নারীদের মন বলে কথা, সকল নারী যে একরকম তা কিন্তু না। অধিকাংশ নারী কিন্তু সংসারটা সুন্দরভাবে সাজাতে চায়। অধিকাংশ নারী কিন্তু সংসার জীবনে এসে অনেক পরিশ্রম করে এবং অনেক ধৈর্য নিয়ে কিন্তু সংসার করে। প্রতিদিন মাছ মাংস খেলে কিন্তু একঘেয়েমি লাগে, মাঝে মাঝে কিন্তু একটু ভিন্ন রকমের খাবার খেলে খাবারের টেস্টও পাওয়া যায়, সেই সাথে কিন্তু মুখের রুচিও চেঞ্জ হয়, খেতেও ভীষণ ভালো লাগে, বাচ্চারাও কিন্তু বেশ মজা করে খায়। আসলে আমরা বাজার থেকে যে সবজিগুলো কিনে খাই, ওই সবজিগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর, তারপরেও তো কিনে খেতে হবে, তাই না? তবে হ্যাঁ, আমরা যদি ধৈর্য, বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে সংসারটাকে চালিয়ে নিই, তাহলে কিন্তু সংসারের খরচ থেকে আমাদের অনেক টাকাই বেঁচে যায়। দেখতেই পাচ্ছেন অনেকগুলা সুপারি পেরেছি গাছ থেকে। যারা পান খায় তাদের জন্য কিন্তু সুপারিগুলো একদম পারফেক্ট, কারণ তাদের প্রিয় খাবার। যারা পান সুপারি খেয়ে অভ্যস্ত তারা কিন্তু পান সুপারি না পেলে একদম মাতাল হয়ে যায়। তো সুপারিগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। তবে হ্যাঁ, সুপারি ছড়তে কিন্তু অনেকটাই কষ্ট। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার অথবা দুবার গাছ থেকে সুপারি পাড়তে হয়। আমরা কিন্তু সুপারি বিক্রি করে দেই, আর বাকি যে অবশিষ্ট সুপারিগুলো থাকে ওগুলো কিন্তু আবার শুকিয়ে রেখে দেই, দেখা যায় পরবর্তীতে বিক্রি করা যায়। আসলে সুপারি কিন্তু অনেকটাই লাভবান, যারা সুপারির ব্যবসা করে তারাই জানে। আমাদের এখানে কিন্তু নারিকেল এবং সুপারি সবচাইতে বেশি বিখ্যাত। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর নারিকেল গাছ রয়েছে, সেই সাথে কিন্তু প্রচুর সুপারি গাছও রয়েছে। তো এক এক করে কিন্তু আমি প্রত্যেকটা সুপারি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো সুপারি হয়েছে। আসলে সুপারির যে দাম বর্তমান বাজারে, প্রচুর দাম কিন্তু। সুপারি থেকে কিন্তু রং তৈরি করা হয়, খাবারের সাথে মিক্স করা হয়। আসলে সুপারি দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা হয়। একটা আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার ভিডিওটা যদি আজকে দেখে থাকেন নিশ্চয়ই আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন।
নারকেল এবং সুপারি বিখ্যাত যে অঞ্চল, আমার বাড়ি কিন্তু ঠিক সেখানেই। আমাদের কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী এসব অঞ্চলে কিন্তু নারকেল এবং সুপারি সবচেয়ে বেশি বিখ্যাত। আজকের রান্নায় তো কলার মোচা দেখতেই পাচ্ছেন, চিংড়ি মাছ দিয়ে কলার মোচা রান্না করে নিব। সেই সাথে কিছু কাঁকরোল নিয়েছি, কাঁকরোলগুলো ভর্তা তৈরি করব। আসলে কাঁকরোলের ভর্তা আমার ভীষণ ভালো লাগে, রান্না করা চাইতে ভর্তাটাই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, ওই দিন কিন্তু আমি কাঁকরোলগুলো গাছ থেকে তুলেছি, কিন্তু ওই দিন আমি রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে যখন গাছ থেকে সবজি তুলি তখন কিন্তু অনেক সবজি তোলা হয়ে যায়, তো সকল সবজি তো আর একসাথে খাওয়া যায় না, তাই না? আমরা যেহেতু মানুষ মাত্র তিনজন, আমি কিন্তু ওই পরিমাণেই রান্না করি, তো বাকি সব সবজিগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিই। তবে ফ্রোজেন করা খাবার আমার ওরকম খাওয়া হয় না, বিশেষ করে আমি কিন্তু অনেক সবজি বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে দিই। আসলে সবাইকে দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কাঁকরোল একদম লাল কালার হয়ে গেছে। তবে হ্যাঁ, যে কাঁকরোলগুলো একটু বাতি হয়ে যায় ওটার ভর্তাই সবচেয়ে বেশি ভালো লাগে। রান্না করার জন্য কাঁকরোলগুলো একদম কচি হলেই সবচাইতে বেশি পারফেক্ট হয়। তবে ভর্তার ক্ষেত্রে আমি বলবো সব সময় একটু বাতি হলেই সবচেয়ে বেশি ভালো হয়। জানি না এক একজনের পছন্দ এক এক রকম, আমার পছন্দ আমার মতো। তো কাঁকরোলগুলো আমি দুইটা ফালি করে নিয়েছি, তারপর কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিব। আজকে তেলে ভেজে ভর্তা করব না, অনেক সময় তেলে ভেজে ভর্তা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে। তবে হ্যাঁ, তেল খাবার যত আমরা এড়িয়ে যাব ততই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। আসলে আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু সুস্থ থাকতে চাই, তবে সুস্থ থাকার জন্য কি কি করা দরকার সেটা কিন্তু আমরা করি না। আমরা দেখা যায় যখন খেতে বসি তখন কিন্তু আনলিমিটেড খেতেই থাকি খেতেই থাকি। আসলে বেশি খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য কখনোই ভালো না। কাঁকরোলের পাশাপাশি এখানে কলার মোচাও সিদ্ধ করে নিব। সিদ্ধটা যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন পাটায় বেটে একদম মিহি করে নিব। পাটায় বেটে কিন্তু এই রান্নাটা করলে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু এর আগেও ব্লেন্ড করেও রান্না করেছি, তবে পাটায় বেটে যেটা রান্না করি সেটা খেতে কিন্তু অতুলনীয় হয়। পাট শাক আমাদের সকলেরই পছন্দ, তবে ডাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে কিন্তু তেলে ভেজেও খায়, তবে পাট শাক ভাজি চাইতে ডাল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আজকে যেহেতু কলার মোচার ভর্তাটা থাকবে, সেই সাথে কাঁকরোলের ভর্তা, তো সাথে যদি ডাল রান্না না করি তাহলে কেমন হয় বলেন? আমি যেদিনই ডাল রান্না করি সাথে কিন্তু আমার ভর্তা থাকতেই হয়। আসলে ডালের সাথে ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে ডাল রান্নাটা যদি একটু পাতলা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আসলে এক একজনের খাবারের চাহিদা কিন্তু এক এক রকম থাকে।
পাট শাক কিন্তু আমার ভীষণ পছন্দ। তবে পাট শাকের ভিতরে কিন্তু দুই ধরনের গাছ রয়েছে, একটার পাতা কিন্তু একটু তিতা হয় আর এটার পাতা কিন্তু খুবই মিষ্টি। বাচ্চারাও বেশ পছন্দ করে খায়, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। এই পাট শাকটা কিন্তু বিশেষ করে চৈত্র মাসে সবচেয়ে বেশি থাকে। আমি কিন্তু আমার বাড়িতে ইচ্ছে করেই রোপণ করেছি, যেহেতু 12 মাস খেতে পারি, কারণ পাট শাক আমার ভীষণ পছন্দ। আর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এই পাট শাকে। তবে পাতাগুলো তুলতে ভীষণ ভালো লাগছে, কারণ পাতাগুলো কিন্তু খুবই সফট। আসলে নিজের হাতে ফ্রেশ সবজি তুলে রান্না করার মজাটা সত্যিই অন্যরকম। এটা কি যে একটা আনন্দ দেয় আমাকে, ভীষণ ভালো লাগে। গ্রামের অধিকাংশ অঞ্চলে কিন্তু এখনও মানুষ পাট চাষ করে। আসলে পাট চাষে কিন্তু একটা সময় মানুষ প্রচুর টাকা পেত, প্রচুর সঞ্চয় হতো এখান থেকে। এখন কিন্তু আগের মতো ওই রকম সব সময় দেখা যায় না, তবে হ্যাঁ মাঝে মাঝে কিন্তু এখনও দেখা যায়, আর বিশেষ করে চৈত্র মাসে। আর এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু পাট গাছ সবাই কেটে ফেলে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।